দেয়।
ভাই। আচ্ছা আচ্ছা, এমএমডি
আরে এই যে আসছে, এই যে আসছে।
লল ভাই, কারে দিছো?
সাফির। আরে লল ভাই, কি প্লেয়ার নিয়ে আসছেন ভাই?
হ্যালো হ্যালো সাফির আপু, হ্যালো।
হ্যালো হ্যালো সাকিব ভাইয়া।
হ্যাঁ আপু কেমন আছো, ভালো আছো?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। বট আইডি দিয়ে কি করেন আপু,
এই তো আসলাম, এমনিই আসলাম। কি অবস্থা, ভালো আছেন তাহলে?
খেলবেন?
হ্যাঁ ভাইয়া খেলবো।
সাকিব ভাই, তোর কথা কওয়া শেষ হয়েছে?
আচ্ছা কথা কওয়া শেষ তোমার সাকিব ভাই?
হ্যাঁ হ্যাঁ, কথা কওয়া শেষ হয়ে গেছে ভাই।
ওকে ঠিক আছে, বাই বাই।
কি প্লেয়ার নিয়ে আসছে ভাই এগুলো?
আরে এ মিয়া কি দিছো কে তোমরা? উনি আমার আপু হয় বাল।
কি করব?
হ্যাঁ আপু হ্যালো।
হ্যাঁ বুঝলাম না ভাইয়া, কি হলো এটা?
আরে ওরা ভুলে কিক দিয়ে দিছে, ভুলে কিক দিয়ে দিছে, খেলবেন না?
আরে কিসের বলে কিক দিছি? বট মট নিয়ে গেম খেলুম নাকি?
ভালো করে যে বলতেছি, সে তো খেলাই পারে না, তার সাথে কি বলবো?
তাদের গ্রুপে অ্যাড দেন।
বটের সাথে আর কি বলবো?
শুনো
আরে ভাই উনি,
বটের সাথে মানে আপনারা কি এক রিজন, আপনারা কি এক রিজন grandmaster এটা মেলা প্রো হয়ে গেছেন নাকি?
সাকিব ভাই, তোমার নিয়ে খেলে এটাই অনেক, আবার আরেকজন অ্যাড দাও।
আমরা তো প্রো প্লেয়ার দেখে তো আমরা grandmaster থাকি।
মেলা প্রো ক্যামেরা আগে থেকে প্রো, জন্মগত প্রো। আপনার মতো বট নাকি গোল্ডে পড়ে থাকবো?
আরে ভাই উনি অনেক ভালো খেলে, ওনার খেলা তোমরা দেখছো মিয়া, ওয়ান ভার্সেস স্কোয়াড মিয়া মাইরা দেয়।
গোল্ড ওয়ানে পড়ে আছে।
আচ্ছা স্টার দাও, খেলা দেখো ঠিক আছে, স্টার দাও।
এই বাজিদ ভাই কিক দেন তো, বট বট।
এই ল তোমার স্টার্ট।
মিয়া কি মিয়া, এটা আমার আপু
কিসব বট মট অ্যাড দাও, আবার অ্যাড দিছো। সাকিব ভাই ফাজলামি
আরে ভাই,
হয়।
মানে বুঝলাম না সাকিব ভাইয়া, বুঝলাম না এগুলো কি
করতেছো নাকি আমাদের সাথে?
আরে আপু, আরে আপু দাঁড়ান আপনি।
হইতেছে।
এই তোমার মিয়া, তোমরা যদি আরেকবার কিক দিছো তাহলে তোমাদের খবর আছে। উনি অনেক ভালো খেলে বলতেছি, তাও তোমরা মানতেছো না ভালো।
এই মিয়া তাহলে তুমি অনেক ভালো কি ভালো কিক দেন।
এটা এই তোরা অনেকক্ষণ ভালো কথা কইছি, এবার তোরও কিক মানে তোর আপুরে কিক মেরে দেবো, ঠিক আছে? আরে
रुक, तेरे को बताते तेरी माँ की चुत तेरी, रुका।
কতবার কিক দিবে এই মিয়া? এই আপনারা কি মেলা প্রো হয়ে গেছেন নাকি? আমি গোল্ড এইটে, গোল্ড
এই
প্রো হওয়ার কি আছে, বললাম তো
এস তো কি হয়েছে
আচ্ছা এই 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি ইব্রাহিম ভাই কি বলো, 2 ভার্সেস 2 কাস্টম
আমরা জন্মগত প্রো।
এই কাস্টম খেলবো, তোমাকে 2 ভার্সেস 2 পারসন খেলবো।
খেলবা?
বট
লোল ভাই
ভাই?
গুলো কি আছে?
আচ্ছা
এইখানে আবার কাস্টম নিয়ে আসছে ভাই। আমি হচ্ছে 2 ভার্সেস 2 না ভাই, ওয়েট করেন, 2 ভার্সেস 2 না, 1 ভার্সেস 2 খেলেন, বুঝছেন?
আচ্ছা
আমার নাম না বোঝাও।
জিততে পারোস, যদি জিততে পারোস ঠিক আছে, আমি আমার বিবেচ তো করে দিয়ে দিই আইডি, ঠিক আছে?
যাও যাও কাস্টম বানাও তো।
কাস্টম খুলতেছি আসেন, কাস্টম খুলতেছি আসেন, এদেরকে
যাও যাও কাস্টম করো, যাও
ওকে ভাইয়া, ওকে ওকে,
উচিত শিক্ষা দেওয়া লাগবে।
কাস্টম করো, যাও।
বট শর্ট কই থেকে আসে?
ওদের শিক্ষা দিব।
এ হ্যালো হ্যালো
হ্যাঁ কি হয়েছে?
ভাই, ডিসকর্ডে আসো, ডিসকর্ডে আসো, তোমাদের ডিসকর্ড লিংক দিতেছি।
अभी मजा आएगा ना।
গাইস একটা মেয়ে কত ভালো গেম প্লে করতে পারে সেটা কিন্তু আজকে তোমরা এই ভিডিওতে দেখতে পারবা। তো ভিডিওটা প্লিজ তোমরা লাস্ট পর্যন্ত দেখবা, and যারা যারা চ্যানেল নতুন আসবা সবাই সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে দেখলেও সে ফলো করে দিও। আর হ্যাঁ ভাই, আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হইতে বেশি লাগে না, তো প্লিজ ভাই সবাই সাবস্ক্রাইব করো। তো গাইস আমরা এখন কাস্টমটা স্টার্ট করে দিব, তো তার আগে ছোট্ট একটা বিজ্ঞাপন দিয়ে নিই, তারপর আমরা ডাইরেক্ট চলে যাব কাস্টমে।
हेलो दोस्तों, मैं हूं ड्वेन ब्रावो। मुझे पता है कैसे जीतना है। डाउनलोड करें 1xBet app, best odds, cricket, poker, roulette, casino, slot, अंदर बाहर और बहुत कुछ पर। डाउनलोड करें 1xBet app और आज ही जीते।
গাইস আপনারা তো ওয়ান এক্স বেটের নাম শুনেছেন, ওয়ান এক্স বেট হলো ট্রাস্টেড নাম্বার 1 সাইট। এখানে ক্রিকেট ও ফুটবলে যে কোনো ম্যাচে বেট ধরা যাবে, লাইক কোন টিম কত রান করবে, কত গোল করবে, এন্ড প্রতি বলে কিন্তু চাইলে আপনারা বেট ধরতে পারবেন। আর এখন আইপিএল চলবে 2 মাস, প্রতি ম্যাচে আপনারা অনুমান করে বেট ধরে টাকা আর্ন করতে পারবেন ওয়ান এক্স বেটে। যদি ক্রিকেটে ভালো জ্ঞান থাকে তাহলে প্রতি প্রতিদিন টাকা আর্ন করা আপনার বাম হাতের খেলা। তাছাড়াও আছে ক্যাসিনো, পোকার হতে সব ধরনের গেমগুলো। এন্ড আপনার ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস সহ আরও রয়েছে আইপিএল উপলক্ষে আইফোন 14 জেতার সুযোগ। আপনার উইন হওয়া টাকাগুলো বিকাশের নগদ এন্ড পেটিএম ইউপিআই এর মাধ্যমে উইথড্র করতে পারবেন। দেরি না করে আমার প্রোমো কোড UFB use করুন আর 200% ডিপোজিট বোনাস পেয়ে যান ফার্স্ট ডিপোজিট। অ্যাপটির ডাউনলোড লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন এন্ড কমেন্টে দিয়ে দিব। সো এখন আর দেরি কিসের, ডেসক্রিপশন বক্সে যাওয়া ডাউনলোড করেন 1xBet। 0 তো দূরের কথা, যদি কাস্টমে হারাইতে পারোস, ঠিক আছে, আমি সাকিব আর ইউটিউবে ভিডিও আপলোড করবো না, তোদেরকে ইউটিউব চ্যানেল বিবেজ আইডি সব দিয়ে চলে যাব, পারলে হারায় দেখা।
ভাই খাবো ভাই। যাই হোক ভাই, মুভমেন্টে কি হয় ভাই, গেম প্লে আসল ভাই,
আরে ভাই আসলে তো আমি দেখতে মানে এক মুভমেন্ট আর ধরুন মুভমেন্ট আর কি করতে পারবো আমরা?
মুভমেন্ট আর কি ভাই, লেভেলে তো না গেম প্লে। ওই দেখো ভয় পায় প্যাক করে রাখে
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
বট
আচ্ছা ঠিক আছে খেলো।
ভাই আমি ভয় পাইছি ভাই, আমি বিশাল ভয় পাইছি, বিশ্বাস করেন ভাই।
ভাই, ভয় পায় প্যাক করে রাখছে ভাই।
এই যে বডি ড্যামেজ মারে লল বট, এই যে টিপ্পা মাইরা দিছে, টিপ্পা
লল লল লল।
দুইটা শেষ, দুইটা শেষ
ভাই টু
মাইরা দিছে ভাই,
ভাই, দুইটা শেষ।
ট্যাপ মারেন কেন, বুঝলাম না বিষয়টা।
লেভেলে তো নাই ভাই, কি খেলো ভাই, কার সাথে খেলতে যাও?
বটেরা মারে 200 বট।
ওই দাও ওই দাও ওই দাও, ভয় পালাইতেছে, ভয় পালাইতেছে।
সাকিব ভাই মন খারাপ হয়ে গেছে, দাঁড়ান।
ও ভাই হ্যাকার, হ্যাকার ভাই, OP
বল শালা বল, কেমন লাগছে? গ্র্যান্ড master player না
ভাই
এ ভাই আপনি কেমনে মারলো?
বল, এই গ্র্যান্ড মাস্টার প্লেয়ার না তুই?
ভাই এটা রে ভাই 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 হিল হিল হিল
OP clear clear, bot bot shot,
ভাই একা আসছে।
ভাই, এটা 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 কেমনে ভাই, কেমনে মারলো ভাই?
body shot হবে না, অনলি ওয়ান টেপ হবে।
বলছিলাম ভাই না ভাই, ভাই ওই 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 উল্টা পাল্টা কিছু লাগাইছে ভাই, আমার মনে হচ্ছে উল্টা পাল্টা কিছু লাগাইছে ভাই।
অনলি ওয়ান ট্যাপ খেল, তোর যদি সাহস থাকে ভাইয়া ওয়ান ট্যাপ খেল, ওয়ান ট্যাপ।
হেডশট খায় এখন হ্যাকার কোস না আল্লাহর পর
আচ্ছা যাক সমস্যা নেই, দুই একবার ভুলবশত লাগিয়ে দেয়। ইব্রাহিম ভাই দেখা দাও, ইব্রাহিম ভাই ফাটাই দাও, দেখাই দাও একবার। লেভেল ছাড়া ভাই, কি ভাই ভুলবশত একটা ওয়ান ট্যাপ মেরে কি ভাব মারতেছে ভাই, ভুলে লাগে গেছে, ভুলে ভুলে বুঝছো।
দেখা যাবে ভাই। ও
আরে ভাই কি ভাব মারে, ওয়ান বডি শটে দিতে পারে না, কি হেড ভাই, ভাই লোক মানে কি লেভেলে বল ভাই, কি লেভেলে বল
ওয়ান টেপ হবে, ওয়ান টেপ, ওয়ান টেপ। ও কি মুভমেন্ট ভাই, মুভমেন্ট ভাই, বিটুকের বোন ভাই, এটা বিটুকের বোন ভাই, কি মুভমেন্ট রে ভাই, আমি তো পুরো ক্রাশ খেয়ে গেছি ভাই, কি খেলে ভাই। আগেই বলছিলাম রে ভাই, এখন তোরা খালি পস্তাবি, ঠিক আছে, দেখবি খেলা আর বলবি ভাই আমাদের ভুল হইছে। ওপি আপু
ভাই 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 হিলটা করো ভাই, হিলটা করো, ঠিক মতো হিলটা করো ভাই।
লল লল এখন
ভাই ওই ওই বডি বডি দিয়ে মাইরা ফেলাইতেছে, কি লেভেলে বট ভাই।
আরে শোনেন সাকিব ভাই, আমি ছেলে ক্যারেক্টার নিয়ে খেলতে খেলতে মনে করেন মেয়ে ক্যারেক্টারে খেলাই ভুলে গেছি, বুঝছেন?
ভাই
নাহলে এইসব
হ্যাঁ বুঝছি বুঝছি।
মেয়ে ক্যারেক্টার তুই ভাই তুই ছেলে না, তুই তোরা তো বিটুকের ক্যারেক্টারও ধরা দে, তুই সে বডিটাকে বুঝছিস ভাই।
বট শট আমার সামনে 2 মিনিটও দাঁড়াইতে পারে?
আচ্ছা আচ্ছা আগে জিত ভাই, এত ভাব নিস না, এক রাউন্ড তো জিতে যাবে এখন। বলছিলি 7-0 দিবি না, আলার পোয়ালারা ভাইরা দেন।
আরে তাড়াতাড়ি
ও ভাই what headshot
কি রে ভাই,
ভাই
ওপি, কি রে ভাই
কেমনে
ভাই ওই শিওর ভাই কিছু লাগাইছে ভাই,
7-0,
কিছু লাগাইছে আমার তাই মনে হয় ভাই, কেমনে
কি কি জানি।
বকিয়ে বলতে প্রথম রাউন্ড নেয়নি,
হেডশট?
তোমাকে গনার টাইম
নেক্সট রাউন্ডে অবশ্যই
আচ্ছা
নেই বুঝো না।
নিব।
সাকিব রাইতে কোন, সাকিব রাইতে কোন দেখুন কি খেলা ভাই।
হ্যাঁ ভাই আমার টাইম নাই তোদের বটের মতো। ও ওপি হেডশট,
ভাই ভাই ও মাল লাগাইছে ভাই, ও শিওর মাল লাগাইছে ভাই, দেও ভাই কোনো বডি লাগতেছে না, ফুল পেট
লোল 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 দেন আপু, লোল দেন। আরে লোল দিবেন এগুলোর মাইরা মাইরা শুধু
ভাই, ও শিওর কোনো মাল লাগাইছে ভাই।
মাইর খায় এখন মাল লাগাইছে না লোল।
এগুলা ভাই ভাই কি কইলাম ভাই, এদের জন্য খেলা নষ্ট হয়ে যায় ভাই।
ভাই চলে যাইতেছেন কেন? রাশ করেন ভাই, আপনারা না
ও
বাগে বাগে
grandmaster প্লেয়ার,
আচ্ছা তাই ইব্রাহিম ভাই,
ভয় পাইছে, ভয় পাইছে,
পানির ভিতরে লুকাই লুকাই
ইব্রাহিম ভাই দাও একবারে,
ভয় পাইছে,
grandmaster সাকিব ভাই এগুলা।
একবারে মাথা উঠে দাও, মাথা উঠে দাও ইব্রাহিম ভাই, মাথা উঠে।
ভয় পাইছে, ভয় পাইছে।
ভয় কে পাইছে দেখতেছি ভাই, প্যাক কে করতেছে দেখতেছি, ঠিক আছে?
হ্যাঁ তোমারটা তো বাগে সামনে আসে না।
ভয়ে ভয়ে তোর কলজা পানি নাই, ওর কলজা পানি নাই ভাই।
ও ভাই ওপি
ভাই
কি মারলো ভাই এটা?
ওপি ওপি জোস জোস, হ্যাকার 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 ওপি
কি কিছু বলেন, কিছু বলেন, কিছু বলেন, এতক্ষণ কত কিছু বলতেছিলেন।
ভাই ভাই ও শিওর কোন প্যানেল লাগাইছে ভাই।
জোস জোস গেম প্লে আপু ওপি।
হ্যাঁ ভাই, আমি বলছিলাম না প্যানেল শব্দটা আপনাদের মুখ থেকে বের করব, করেই ছাড়ছি।
আরে আমরা তো
ভাই
আমরা কোনো
বলছি 2 ভার্সেস
আচ্ছা
কাস্টমের ভিতরেই যাই নাই,
2,
আমরা কি বলছি? আমরা বলছি
এই জন্য তো
আমরা লেভেল দেখাতে আসছি এখানে, বুঝছেন?
1 2 ভার্সেস 2 তে আসো।
বুঝছো। ও ভাই, ও
চালা বটের বাচ্চা।
কি মারে আমারে?
ভাই ভাই হ্যাকার ভাই, এটা কি আছে আপু?
আসো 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 আসো।
আরেকটা এরকম হবে।
ওয়ান
তুলেন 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 তুলেন
ও ড্যামেজ রে ওপি। এ প্যাক করস কে, প্যাক করস কে, কি রে প্যাক করস কে?
প্যাক করে কেন ভাইয়া? ভাইয়া প্যাক করে কিসের জন্য আমি বুঝলাম না।
হ্যাঁ বেরো বেরো বেরো, এখন এখন বেরো, বটের
প্যাক করে কেন? প্যাক করে কিসের জন্য করে?
খারাপ
বাচ্চা বট, বেরো বেরো শালা, সাহস থাকলে বেরো। 7-0 দিবে, 7-0, বেরোস না কে, বেরো।
ভাই, মারে দেন তো, মারে দেন তো।
ও ভাই what headshot ভাই, ওপি ওপি ও ও
কেমন লাগলো ভাইয়া, কেমন লাগলো? নিজে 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 তোমাদেরও পিসি আছে ভাই, আমারও পিসি আছে, ঠিক আছে?
কেমনে মারে ভাই?
ওপি ওপি ওপি।
লেভেলে আছে ভাইয়া।
না
এই যে বডি শট
ভাই তোর যোগ্যতা কই দেখ, যোগ্যতা কোথায় দেখ, যোগ্যতা কই দেখ, যোগ্যতা কই
ট্যাপ মারে ভাই, এরা টু ট্যাপ মারে ভাই, ওয়ান ট্যাপ খেলেন, ওয়ান ট্যাপ, বুঝছেন?
লল ভাই,
ওয়ান ট্যাপ খেলার চেষ্টা করেন।
যোগ্যতা দেখ ভাই, তুই যোগ্যতা দেখ।
বডি শট মাইরা, বডি শট মাইরা যোগ্যতা দেয় লল।
আসো ভাই, দেখছো ভাই 4 রাউন্ড কেমনে বাইর করছি এবার দেখো।
আচ্ছা এবার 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 ও হেডশট খাইছে।
এবার দেখো ভাই ভাই
ও ভাই OP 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 OP,
ভাই রে ভাই, আসছে আমার সাথে কাস্টম খেলতে।
ভাই 100% হ্যাকার ভাই,
last one last one last
ভাই আমার
hacker ছাড়া কিছু না
one.
মাউস তো আটকে করতেছে।
ভাই।
আর একজন কই? ও দেখি গ্লোয়াল থেকেই বেরোয় না
এ ভাই আমার মাউস আটকে গেছে, মাউস আটকে গেছে। এ ভাই মাউস আটকে গেছে আমার।
এখন তো কোনো কিছু,
ভাই। এটার কি নেট গেল নাকি বুঝলাম না। আরে গ্লোয়াল টোয়াল মারেন, খেলেন না কেন
এ ভাই মাউস আটকে গেছে আমার।
ও এখন তো সবকিছু কাজ করবে না হেডশট খায়।
ভাই আমাদের মাউস আটকে গেছিল, এটা সমস্যা দিতে ভাই।
ভাই?
হ্যাঁ
লেভেল ছাড়া পোলা
মাউস আটকে যায় ভাই।
ভাই তুমি না মোবাইলে,
আরে মিয়া মাউস ছাড়া খেলা দেন মিয়া,
তুমি না দেখলাম যে মোবাইলে খেলতেছো, এখন পিসি কই থেকে আসলো ভাই? লল।
আমরা পিসি প্লেয়ার ভাই।
এটাই তো
ও হেডশট
ভাই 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 থাকেন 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 ভাই, এটা হ্যাকার ভাই।
ভালো হইছে, ভালো হইছে যে রিয়েল আইডি দিয়ে খেলে নাই, রিয়েল আইডি দিয়ে খেললে তো ভালো স্কিন থাকতো, এটা মরে যাইতো। স্কিন না থাকার কারণে কিন্তু মরতেছে না।
আচ্ছা ভাই, এই ইব্রাহিম ভাই যোগ্যতা দেখা দাও তো মিয়া।
ইয়েস স্কিন স্কিন দিয়া grandmaster player হয়ে কোনো বাল ছিটতে পারতেছে না মেয়ে। সি একটা মেয়ের কাছে, ও ভাই কি ভাই হেডশট কেমনে ভাই?
কি ভাই, কি ভাই, কেমন লাগলো? মজা লাগলো?
ওপি ও ওই যে ওই যে পিছে এই হালারে মারো, এই হালা বেশি ভাবলো। ও ভাই এটা কি ছিল ভাই?
ভাই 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 কি মারছে ভাই?
OP OP OP, last one, লল দেন লল দেন
ভাই।
ভাই নন ভাই আমার লল দিতেছে ইব্রাহিম ভাই, কি করতেছেন আপনি মিয়া?
ওপি।
আপনি বটলা মিয়া কোচিং খেলেন মিয়া, ভালো grandmaster player এটা।
এ ভাই আমি চেষ্টা করতেছি রে ভাই।
হ্যাঁ এই যে
First blood.
লোল ভাই,
ভাই আমার আটকাই দিতেছে ভাই, এটা নাকি আমার grandmaster player.
এগুলো বট বট, এগুলা এগুলা বট। ওই যে ফ্যাক্টরির ছাদে, পিকের ছাদে শুয়া শুয়া পুশ করে grandmaster গেছে।
দাঁড়া দাঁড়া ভাই, ভাই তোরে নিয়ে এতক্ষণ গ্র্যান্ড তোর মাস্টার উঠাইলে এত কষ্ট করে, তুই এখন আমাদের বিপক্ষে বলতাছিস।
লোল ভাই, আমি কখন রে ভাই, আমি কখন ভাই?
দাঁড়া দেখাইতেছি, দাঁড়া
তোরা গোল্ডের প্লেয়ারে মানুষ মনে করিস না, তোদের সাথে এরকমই করা উচিত। মারেন পিটান
দাঁড়া দেখাইতেছি, দাঁড়া। তোরা লেভেল দে, তোদের লেভেলটা দেখাইতেছি না।
হেডশট।
ইব্রাহিম ভাই মার, মারো এটা রে।
ও ও লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান।
ইব্রাহিম ভাই না মারতে পারলে ভাই তোমার টুনটুনি নেই। ইব্রাহিম ভাই না মারতে পারলে তোমার টুনটুনি নেই।
OP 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 ভাই সব। ও হো হো হো
ভাই
কি ভাই, কি ভাই, gold player না আমি, gold player না আমি, grandmaster চোখে দেখি নাই ভাই, আমি তো গোল্ড প্লেয়ার ভাই।
ভাই, এটা কি shot? OP shot, OP
আমি হেডশট মারি, মাই গড ভাই, আমি কি headshot মারি ভাই, আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার।
hacker hacker
দাঁড়া, তোর হ্যাক বাইর করতেছি, দাঁড়া সামনে আর কি, সামনে।
ভাই। 5 রাউন্ড আর 2 রাউন্ড, আর 2 রাউন্ড আপু।
ওরকম ভাই, ওরকম 4 রাউন্ড তো বললেন ভাইয়া যে আমার হ্যাক বের করতেছেন, হ্যাক আপনাদের বের করে দিতেছি। পারেন না পারলে একটা ওয়ান ট্যাপ মারতে, টু ট্যাপ মারেন, জোন পুশ করেন তো মনে হয় পানির ভিতরে, ওই যে রিম নামের ভিতরে যে পানি আছে না, ওই পানির ওইখানে বসে বসে জোন পুশ করেন আপনারা।
আয় আয় ভাই, ভাই তুই অনেক বেশি চিল্লাইতেছিস ভাই। ভাই তোরে প্রথম রাউন্ডে ওয়ান টেপ দিয়ে পালাই দিছে, এটা তুই ভুলে গেছো ভাই।
ভাই প্রথম রাউন্ডে মারছি আমি, টানা 5 রাউন্ডে মারছি।
ভাই
আপনার যোগ্যতা দেখান, যোগ্যতা এরকম যোগ্যতা লাগে। আগে 5
ভাই যোগ্যতা
লোল ভাই,
রাউন্ড ওয়ান ট্যাপ মারে নেন, তারপরে বলেন।
যোগ্যতা যোগ্যতা দেখাইতেছি, দাঁড়াও, আসো আসো, তুমি যোগ্যতা দেখতে চাও, আসো, তুমি যোগ্যতা আসো।
এক রাউন্ড মারছেন তো মানে কি বলবো আর।
আচ্ছা তুমি লেভেলে আসো ভাই।
ও ভাই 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 ভাই, এগুলা কি শট ভাই?
আপনি
ওপি আগুন শট পুরো।
কি রে ভাই আপনি তো
ও ভাই রেড শট আবারও ভাই, একটা ভাই, একটা কিলো ভাই হেডশট ছাড়া না ভাই।
ভাই আমার দুই শট মারছে, আমার দুই শট মারছে ভাই।
2 শট কই মারছি ভাই, বলেন 2 শট মারছি
ও ভাই ডেজার্ট ভাই,
ভাই ভাই বলে খেলাই
বলেন ভাই। ভাই ভাই
ভাই এগুলা কি গেম প্লে
পারে না ভাই, ভাই গোল্ডের
আমি
ভাই?
প্লেয়ার ভাই, টু
করবো আল্লাহ, আমি
আমি কি
শট মারে বুঝছো,
কি করবো ভাই, আমি এখন
বলছিলাম, আমি
রাগ মারে তো
হেডশট কেন মারি?
আগে বলছিলাম না ভাই, একাই চারটা রেখায় র্যাঙ্কের মধ্যে, তোমরা বিশ্বাস করো না। এখন কি মাইর খায় কেমন লাগতেছে? হ্যাঁ বলো, কোথায় উঠছি? ভালো খেলি দেখে grandmaster উঠতে পারছি, মাস্টারে উঠতে পারছি।
ভাই। তুই আমার বাল খেলা, তুই তো প্রত্যেক রাউন্ডে নাইমে মরে যাস, আমরা তো 20-30 কিল করে ম্যাচ বিয়া করি
এ পলাই কে, ব্যাক করে কে, আমার ব্যাক করে কে?
ও লোল,
আরে চারি মারি দিতে ব্যাক করে।
ভাই।
20-30 ম্যাচ, 20-30 ম্যাচ,
ভয়ে ভাই, ওর ভয় দেখছো ভাই, ওর ভয়টা দেখছো ভাই, দেখো
হ্যাঁ ভাই ড্যামেজ খেয়ে তো আপনাদের সামনে যাই, আমি তো আপনাদের মধ্যে নুব প্লেয়ার না
20-30 ম্যাচ নাকি ওরা বইয়া করে।
ভাই, ভয় দেখছো ভাই,
হেডশট হবে, হেডশট
আরে ওয়ান
ভয়ে প্যাক করে
হবে।
খেলতে চাইছে আবার।
বসে তাই ভাই।
ও হেডশট,
ও তো খেলাই পারে না ভাই, ওর সাথে কি খেলুম ভাই? আমার ইউএসপি তে খেললে পারলে ভালো হইতো ভাই।
কোনো গান দিয়েই তো পারতেছিস না ভাই, আবার ইউএসপি মারতেছিস।
ইউএসপি নিলে মনে কর ওটাও যোগ্যতা ঠিক হতো, ঠিক আছে, ইউএসপি নিয়ে খেললে।
এগুলা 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 বডি ড্যামেজ মারে ভাই, বডি শট মারে, বট সবগুলা।
ও আচ্ছা, আসো আসো আসো।
বট নয় তো কি রে ভাই?
এ ভাই, ভাই আমার উপর উঠে দিছে।
ও হেডশট,
ভাই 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 দেখছো ভাই, ভাই ও শিওর প্যানেল লাগাইছে ভাই, 100% কনফার্ম প্যানেল লাগাইছে ভাই।
আমি রিভাইভ রিভাইভ।
হিল দাও, হিল দাও, হিল দাও।
হেডশট ছাড়া কিল নাই ভাই, হেডশট ছাড়া কিল নাই।
ভাই। কি হিল দিতেছে লল ভাই।
ওয়ান shot, one shot, one shot, one shot, one shot, one shot.
বট বট এগুলা।
আপনারা কি ভাই 1 ভার্সেস 2 তে আবার
এ ভাই
ও হো হো, দুইটাই মরছে, দুইটাই মরছে।
আরে ভাই আপনি রিভাইভ দিতে বলেন কে বাল তো আপনি রিভাইভ
বাটপার, চুপ চুপ বট।
তোর আপনি খেলা পারেন না মিয়া, কত কত grandmaster করছেন মিয়া।
এই হাইরা গেছো,
1 ভার্সেস 2 তে হিল দেন ভাই, ঠিক হইছে, এটা আপনাদের যোগ্যতা ছিল ভাই।
হাইরা গেছো ভাই, হাইরা গেছো ভাই। ওপি সাথে পাশে হারছে।
তো গাইস গেম প্লে তোমাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এন্ড পেজ থেকে দেখলে ফলো করে দিও। আর হ্যাঁ, তোমরা যারা যারা ডায়মন্ড কিনতে চাও 100% ট্রাস্টেড ভাবে, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো, ঠিক আছে? তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, তো সবাই কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনবে, আমি তোমাদের থেকে কমায় রাখবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকো গাইস, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।